আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাহমিনা শিরিন। সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ড, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ পাঁচ সাংবাদিক সহ দেশের সকল সাংবাদিক হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে বিচার, সাইবার নিরাপত্তা আইন সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল নিবর্তনমূলক আইন বাতিল, সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন, ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত এবং হামলা, মামলা ও হয়রানি বন্ধের দাবিতে আজ রংপুর টাউন হলে বিভাগীয় সাংবাদিক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। জুলাই বিপ্লবে শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয়র মা ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সদস্য শামসিয়ারা জামান কলি সমাবেশের উদ্বোধন করেন। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এর ভারপ্রাপ্ত সভাপতি বর্ষিয়ান সাংবাদিক নেতা ওবায়দুর রহমান শাহীন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এছাড়া বিএফইউজে এর মহাসচিব বরেণ্য সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী প্রধান বক্তা, বিএফইউজে সহকারী মহাসচিব ডক্টর সাদিকুল ইসলাম স্বপন ও সাংগঠনিক সম্পাদক ইরফানুল হক নাহিদ, ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিউজের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের পরিচালনা পর্ষদ সদস্য দৈনিক যুগের আলোর প্রকাশক ও সম্পাদক মমতাজ শিরিন ভরসা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে এর আয়োজনে সমাবেশে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিভাগীয় commissioner Mohammad Shahidul Islam, deputy commissioner Mohammad Rabiul Faisal ও পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইম। রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে সভাপতি সালেকুজ্জামান সালেকের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর মুখপাত্র নাহিদ হাসান খন্দকার ও সমন্বয়ক ইমরান আহমেদ বক্তব্য রাখেন। কুড়িগ্রাম জেলার ওপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। ঠান্ডা ও হিমেল হাওয়ায় বাড়ছে শীতের প্রকোপ। শীত তীব্র শীতের কারণে ব্যাহত হয়ে পড়ছে জনজীবন। খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ কাজে বের হতে না পারায় বিপাকে পড়েছেন। জেলার রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগার অফিস জানান, আজ সকাল নটায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে রংপুর অঞ্চলের জেলাগুলোতে দুস্থ, অসহায় ও ছিন্নমূল শীতার্ত মানুষের মধ্যে সরকারি বেসরকারিভাবে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। বিভাগীয় নগরী রংপুরে তাজহাট থানার উদ্যোগে গতকাল নগরীর দর্শনা এলাকায় Rangpur Metropolitan Police Public School and College প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে চারশো শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। Metropolitan Police Commissioner Mohammad Majid Ali প্রধান অতিথি হিসেবে সব কম্বল বিতরণ করেন। এছাড়া রংপুর জেলা পুলিশের ট্রাফিক বিভাগের আয়োজনে সদর উপজেলার পাগলাপীর এলাকায় শতাধিক অসহায় মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইম এসব কম্বল বিতরণ করেন। কুড়িগ্রাম সদর উপজেলা বিএনপির উদ্যোগে গতকাল ভোগডাঙ্গা ইউনিয়নের দুটি ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এদিকে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের চর এলাকায় অসহায়, দুস্থ ও শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। আঞ্জুমান মুফিদুল ইসলাম গাইবান্ধার উদ্যোগে কানাডা, আমেরিকা, আরব আমিরাতের প্রবাসী বাংলাদেশি ও স্থানীয় বিত্তবানদের আর্থিক সহায়তায় এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম ও এসআই তাহসিনুর রহমানের নেতৃত্বে একটি দল চল্লিশ বোতল ফেন্সিডিল সহ মাদক কারবারি মৌলুদা বেগমকে গ্রেপ্তার করেছে। আজ উপজেলার কামারদহ ইউনিয়নের চাপড়িগঞ্জ রাজা পেপার মিলস এলাকায় রংপুর ঢাকাগামী মহাসড়কে চেকিং চলাকালে গোবিন্দগঞ্জ বগুড়াগামী একটি সিএনজি থেকে এসব মাদক সহ তাকে আটক করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। জয়পুরহাটে চাষিরা এখন আলু খেতে প্রয়োজনীয় কীটনাশক প্রয়োগ ও আগাছা পরিচর্যার কাজে ব্যস্ত সময় পার করছেন। জেলার পাঁচটি উপজেলায় এবারে চল্লিশ হাজার হেক্টর জমিতে বিভিন্ন জাতের আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও চাষ হয়েছে তেতাল্লিশ হাজার চারশো সত্তর হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে তিন হাজার চারশো সত্তর হেক্টর বেশি। উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নয় লাখ আট হাজার আটশো মেট্রিক টন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রাহেলা পারভিন জানান, কৃষি কর্মকর্তা ও মাঠ পর্যায়ের কর্মীগণ চলমান শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা ও শীতজনিত ছত্রাক রোগের সংক্রমণের হাত থেকে ক্ষেতের আলু রক্ষায় চাষিদের বিভিন্ন ধরনের টেকনিক্যাল সাপোর্ট সহ সতর্কতামূলক পরামর্শ প্রদান এবং করণীয় বিষয়ে লিফলেট বিতরণ করছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।